হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজ আমি বানাবো নিরাম ঝিঙে আলু পোস্ত। তো এই যে ঝিঙেগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমাদের বাড়িতে গাছ লাগানো, সেই গাছেরই ঝিঙে। আমি দুটো আলু নিয়েছি, আর এই দেখো আমার 5টা ঝিঙে আছে। দেখো ঝিঙেগুলো কেটে ফেলেছি আমি, ওর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, যে খোসা বলো বা ছাল যে যেটা বলতে পারো। দেখো এবার ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি কি করেছি, 2 চামচ পোস্ত নিয়ে না হালকা করে একটু ভেজে নেব। এটাতে কি হয়, যখন তুমি পোস্তটা হালকা করে একটু ভেজে নেবে তো পোস্তর যে স্মেলটা ওটা খুব সুন্দর একটা গন্ধ খুব সুন্দর আসে। এভাবে একবার ট্রাই করবে, দেখবে খুবই ভালো একটা টেস্ট আসবে। 1 থেকে 2 মিনিটের মধ্যেই হালকা তাপের নিয়ে মধ্যে এই পোস্তটা একটু ভেজে ভেজে নেবে। খুব একটা বেশি ভাজবে না, তাহলে তখন পোস্তর যে সুন্দর যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। দেখো আমার পোস্তটা অনেকটাই হয়ে এসছে, বুঝতে পারবে হয়তো। এভাবে হালকা করে একটু ভেজে নেবে। দেখো আমার ভাজা হয়ে এসছে। এইভাবে নিরামিষ দিনে যদি ঝিঙে আলু পোস্ত করো, গরম ভাতের সঙ্গে যদি খাও, আশা করি আর কোনো মেনুই লাগবে না, কোনো তরকারিও লাগবে না। খুবই সুন্দর এই রান্নাটা হয়, তোমরাও ট্রাই করতে পারো একবার, অবশ্যই ট্রাই করবে। দেখো আমি মিক্সচারের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এর সাথে কি করেছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছু কাজু নিয়েছি। আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। দেখো পেস্ট আমার রেডি। তো এবার আমি কি করব, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তবে এখানে চেষ্টা করবে সর্ষের তেল দেওয়ার। সর্ষের তেল দিয়ে পোস্ত রান্না করলে ওটার স্বাদও যেমন ভালো হয়, ওর যে গন্ধটা সেটাও খুব সুন্দর হয়। দুটোই খুব ভালো আসে, স্বাদ এবং গন্ধ দুটোই খুব সুন্দর হয়। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, লাল লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ চামচের থেকেও একটু কম আমি কালো জিরে দিয়েছি। দেখো কালো জিরেটা দেওয়ার পরে একটা সুন্দর ভাজা হয়ে এলে না খুব সুন্দর একটা স্মেল আসে। তো তারপরে আমি কি করলাম, সবজিগুলো যে কেটে রেখেছিলাম ঝিঙে আর আলু, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
তবে এখন গ্যাসের মেজারমেন্ট হাই রাখবে, খুব একটা লো করার দরকার নেই। প্রথমের দিকে একটু হাই রাখাই ভালো, কারণ ঝিঙে সবজিটা না অনেকটা নরম সবজি হয়, আর এটার মধ্যে থেকে অনেকটাই জল বেরিয়ে যায়। দেখবে ঝিঙে রান্না করলে অনেকটাই জল বেরিয়ে পড়ে। পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। ঝিঙে সবজি রান্না করতে গেলে মানে এক্সট্রা করে আর জল দিতে লাগে না, ওর মধ্যে থেকেই যে জলটা বেরোয় না, ওটাতেই রান্না হয়ে যায় প্রায়। দেখো আমি লবণটা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে অনেকে চিনি অ্যাড করতে পারো, চিনি দিলেও ভালো হয়। আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার এই দেখো কতটা জল বেরিয়ে গিয়েছে আমার। কিছু সময় ঢাকা দিয়ে দিলেই না এইভাবে জল বেরিয়ে যাবে। দেখো আবারও নাড়াচাড়া করে নিলাম। সবজিটা না প্রায় সেদ্ধ হয়ে আসছে বললেই চলে, মানে প্রায় সেদ্ধ হয়েছে। এর মধ্যে এবার হলুদ আমি দিয়ে দেবো। তবে অনেকেই পোস্তর সঙ্গে হলুদটা খায় না, বলে পোস্তর সঙ্গে হলুদ খেতে নেই বা ওর গুণটা নষ্ট হয়ে যায় বলে। আমিও এমনটাই শুনেছি। তবে অল্প হালকা একটু হলুদ না দিলে কালারটাও কেমন একটা আসে। অনেকে হলুদ না দিয়েও করে, আবার অনেকে হলুদ দিয়ে। দেখো অল্প করে আমি হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ কত জল বেরিয়ে পড়েছে, এক্সট্রাভাবে আর কোনো জল দিতে লাগবে না। এভাবে হতে থাকবে, আমি ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকনা খোলার পরে আমার প্রায় সুসিদ্ধ হয়ে গিয়েছে সবজিটা। এর মধ্যে এবার আমি কি করব, পোস্তটা দিয়ে দেবো। পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু কিছু ছিল আমার, ওই পেস্ট আমি দিয়ে দিলাম। যখন দেখবে আলু সেদ্ধ হয়ে গেছে, সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় 70 কি 80% হয়ে গেছে, তখন পোস্তটা দিয়ে দেবে। দেখো এভাবে আমি কি করব, পুরো সবজির মধ্যে ভালো করে মিক্স আপ করে নেব। ওকে এইভাবে নাড়াচাড়া করে কিছু সময় রেখে দেবো। রেখে দিলেই তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চিনিটা অ্যাড করতে পারো, চিনিটা দিলেও বেশ ভালো লাগে। দেখো আমার সবজি প্রায় হয়েই এসছে।
ওকে, আমার তো রান্না হয়ে গেল। তো চলো টাটা, বাই বাই। সবার কেমন লেগেছে কমেন্টে বলবে, আর ভালো লাগলে নিজেরাও একবার করবে অবশ্যই, খুব টেস্টি হয়, খুব ভালো স্বাদের হয়। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, আবার কাল দেখা হবে। টাটা।